বন্ধুরা, আপনারা কি জানেন 90s এর দশকে বলিউডের প্রায় প্রত্যেক সিনেমাতেই হাস্য অভিনেতার ভূমিকায় ছিলেন এই পরিচালক এবং প্রযোজকদের প্রথম পছন্দ। কিন্তু আপনারা কি জানেন এনার ভালো এবং আসল নাম কি, জন্মস্থান কোথায় বা কত সালে হয়েছিল এবং তার লাইফের কিছু গল্প জানতে চাইলে এই 4 থেকে 5 মিনিটের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, সবকিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, জনির কমিক সেন্স এতটাই তুখোড় ছিল যে পর্দায় তার উপস্থিতি দর্শককে কখনও মুখ ভার করে থাকতে দেয়নি। akshay kumar, Gobinda, salman khan, shahrukh khan থেকে শুরু করে তৎকালীন সময়ে বলিউডের প্রায় প্রত্যেক অভিনেতাদের সঙ্গেই স্ক্রিন শেয়ার করেছেন জনি। ইনি বলিউডের এমন একজন তারকা যার জন্ম হয়েছিল অন্ধ্রপ্রদেশের প্রকাশময় একটি খ্রিস্টান তেলেগু পরিবারে। কিন্তু আপনারা কি জানেন তার আসল নাম johnny lever নয়। বলিউডে পা রাখার আগে জন রাও প্রকাশ রাও জানুমালা নামেই পরিচিত ছিলেন johnny lever. তিনি যখন খুব ছোট তখনই তার পরিবার অন্ধ্রপ্রদেশ ছেড়ে মুম্বাইয়ের ধারাভি বস্তিতে এসে ওঠে। জনির বাবা হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানির অপারেটর ছিলেন। 3 কন্যা সন্তান এবং জনিসহ 3 পুত্র সন্তানকে নিয়ে বড়ই অভাবের সংসার ছিল তাদের। সাংসারিক নিত্য অভাব এবং চরম দারিদ্র্যের কারণে সপ্তম শ্রেণীতে পড়ার সময় স্কুল ছেড়ে দিতে বাধ্য হন জনি। সেই ছোট বয়সেই সংসার চালানোর জন্য রাস্তায় রাস্তায় ঘুরে পেন পেন্সিল বিক্রি করার কাজ নিয়েছিলেন তিনি। তবে ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি খুব আগ্রহ ছিল তার। বিশেষত তিনি খুব ভালো নকল করতে পারতেন। কৌতুক অভিনয়ে সিদ্ধহস্ত ছিলেন ছোটবেলা থেকেই। তিনি বড় হয়ে বলিউডে কৌতুক অভিনেতা হিসেবে অভিনয় করতে চেয়েছিলেন। তবে সেই সময় তাদের পরিবারের অর্থনৈতিক পরিস্থিতি এতটাই দুর্বল ছিল যে বলিউডে অভিনয়ের স্বপ্ন দেখলেও তা পূরণ করার বিষয়ে ভাবতেই পারতেন না জনি। জনি একটু বড় হওয়ার পর তার বাবা তাকে হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানিতেই একটি চাকরির বন্দোবস্ত করে দেন। তবে চাকরি করার পাশাপাশি সহকর্মীদের বিভিন্ন বলিউড অভিনেতাদের মিমিক্রি করে দেখাতেন এবং বেশ প্রশংসিত হতেন। আর এভাবে একদিন অফিসে কৌতুক অভিনয় করতে করতেই তিনি তার বিশ্ববিখ্যাত নামটি অর্জন করে নেন। একবার হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানির তরফ থেকে আয়োজিত একটি অনুষ্ঠানে সিনিয়র অফিসারদের সামনে মিমিক্রি করে দেখাচ্ছিলেন জনি। তার অভিনয় দেখে সিনিয়র অফিসাররা এতটাই খুশি হয়েছিলেন যে তারাই তাকে নতুন নাম দেন, johnny lever. সেই কোম্পানির ইউনিলিভারের লিভার শব্দটিই হয়ে ওঠে তার নামের পদবি। সেই সিনিয়র অফিসারদের সুপারিশেই এরপর থেকে বিভিন্ন comedy শোয়ে ডাক পেতে শুরু করেন জনি। এরপর থেকেই কার্যত comedy দুনিয়ায় তিনি আত্মপ্রকাশ করেন। সকলে তাকে চিনতে শুরু করেন। comedy শোয়ের দৌলতে জনি এতটাই জনপ্রিয়তা অর্জন করেছিলেন যে একসময় শোয়ের চাপে তাকে চাকরি ছাড়তে হয়। এই পেশায় আসার জন্য কল্যাণজি আনন্দজির গ্রুপের সদস্য হন জনি।
সেই গ্রুপের সদস্য হওয়ার পর আন্তর্জাতিক স্তরেও খ্যাতি অর্জন করেন Johnny lever. ভারতের প্রথম mass popular stand up comedian ছিলেন Johnny lever. comedy তে তার এই দক্ষতা তাকে বলিউডের দোরগোড়া পর্যন্ত নিয়ে গিয়েছিল। তুম পর হাম কুরবান ছবিতে অভিনয় করে বলিউডে ডেবিউ করেন জনি। প্রথম ছবিতেই কিস্তিমাত করে বসেন তিনি। এই ছবিতে অভিনয় করে বলিউড পরিচালক তথা অভিনেতা সুনীল দত্তের নজরে পড়ে যান তিনি। ১৯৮২ সালে সুনীল দত্ত দর্দ কা রিস্তা ছবিতে একটি চরিত্রে জনিকে কাজের সুযোগ করে দেন। এরপর আর তাকে কখনও ঘুরে তাকাতে হয়নি। প্রায় ৪ দশকের অভিনয় জীবনে প্রায় ৩৫০টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন জনি। আজও বলিউডের কৌতুক অভিনেতাদের প্রসঙ্গে উঠলে জনি লিভারের নাম প্রথমে উঠে আসবে। কেরিয়ারে এত সফলতা অর্জনের পরেও তিনি বরাবর মাটির সংস্পর্শেই থেকেছেন, তা আজও দেখতে পাওয়া যায়। তাই তার আচার আচরণে কখনও ট্রোল হতে হয়নি তাকে। তবে অভিনেতার হাতে মাঝে বেশ কিছুদিন কোনো কাজ ছিল না। সেই সময় তিনি মনের দুঃখ প্রকাশ করেছিলেন। তবে বেশিদিন তার থেকে মুখ ফিরিয়ে থাকেনি বলিউড। আবার কাজে ফিরেছেন সকলের মন ভালো করার কারিগর Johnny lever. বন্ধুরা, এই রকম সঠিক ইনফরমেশন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন।